উইসকো 6X
আগে ছিল 4X, এটা 6X।
6X boards.
আজকে কয়টা কালার পাবো ভাই?
এখন 13-14 কালার আছে।
14টা।
হ্যাঁ,
ভিডিও কতদিন যাবত দেখেন একটা সাইকেল বিল্ড করার জন্য?
এক বছর।
এক বছর, মানে এক বছরের একটা লালিত স্বপ্ন পূরণ হলো আজকে। ফুল ফেস ভালো মানের কি কি হেলমেট আছে আজকে, কিন্তু সর্বোচ্চ মানের কি কি হেলমেট আছে এটা আপনারা দেখতে পাচ্ছেন।
XCM, SR Santo, magic boards, XCT, তারপর ম্যাক্স লাইট, টাঙ্কি, হ্যাঁ অনেকগুলো কালার, তারপর বুলানি, তারপর রকশপ।
magic board, টাঙ্কির অনেকগুলো কালার কিন্তু আছে। বুলানি
এটা বোর্ডসিং।
বোর্ডসের দেখেন কালার ম্যাচিং করা।
জি, যাদের বাজেট কম তাদের জন্য ফ্রেমগুলি আনা।
হ্যাঁ আচ্ছা,
আপনারা ওয়েল ব্রেক 30,000 টাকার ভিতরে হবে।
হাফসের তো আমার কাছে আকর্ষণীয় মনে হয় সাউন্ড কিরকম হবে এগুলো?
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি সাইকেলের পার্টসের নতুন একটি ভিডিওতে। আপনারা দীর্ঘদিন যাবত বলছেন ভাই আবারও সাইকেলের পার্টসের ভিডিও দেন, আমি কিন্তু আবারও চলে এসেছি পার্টস মিউজিয়ামে। অ্যাড্রেসটা হচ্ছে ৮৫ কাজী আলাউদ্দিন রোড, নাজিরাবাজার, বংশাল, ঢাকা। আজকের ভিডিওতে বিশেষত্ব হচ্ছে নতুন নতুন কিছু ফ্রেম আসছে আর কিছু হেলমেট আসছে ফুল ফেস এবং খুবই আকর্ষণীয়। সাথে থাকবেন এই সব থেকে সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইজান ভালো।
কি কি চমক থাকছে আজকের ভিডিওতে?
ফ্রেম অনেকগুলি কালার আসছে।
আচ্ছা, নতুন মডেলও আসছে সম্ভবত। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, বোর্ড,
আমরা তাহলে একটু ডিটেলসে ফ্রেমগুলো দেখাবো একটা একটা করে, কি কি ব্র্যান্ডের ফ্রেমগুলো পাচ্ছি।
হ্যাঁ
আপনার হাতে যে ফ্রেমটা, এটা কোন ব্র্যান্ডের?
এটা বোর্ডস।
বোর্সের ফ্রেম।
হ্যাঁ
কালার কম্বিনেশন তো খুবই সুন্দর।
জি,
আগের ভিডিওতে সম্ভবত বোর্সের অনেকগুলো কালার ছিল।
কালার ছিল, এখনো আছে।
আচ্ছা, আজকে কয়টা কালার পাবো ভাই?
এখন 13-14 কালার আছে।
14টা।
হ্যাঁ, এই দেখেন উপর থেকে এখানে, হ্যাঁ বোর্ডস।
আচ্ছা আচ্ছা, উপর থেকে সবগুলোই কিন্তু বোর্সের। আপনারা কাউন্ট করে দেখবেন, আমার মনে হয় 13-14টার কম হবে না। সিলভার কালার, ওই পাশে স্কাই কালারের মধ্যে পার্পল কালার মিক্স করা, সবগুলো কালারে কিন্তু আছে বোর্সের।
জি,
টোটাল কয়টা কালার?
14টা।
14টা।
জি
স্ক্রিনশট রাখবেন অবশ্যই, কিন্তু আপনি আপনার পছন্দের কালারটা দেখে তারপর নেবেন। সবগুলো ফ্রেমই খুবই ফ্রেশ।
জি, সুন্দর,
আর স্ট্যান্ড ফ্রেম এগুলো। অ্যালয় গ্রেড কেমন হবে ভাই?
খুব ভালো, খুব ভালো, ভালো।
ভালো মানের অ্যালুমিনিয়াম গ্রেড, খুবই শক্তপোক্ত। স্ট্যান্ড করার জন্য একটু শক্তপোক্ত ফ্রেম না হলে কিন্তু চলবে না, এর জন্য এই ফ্রেমগুলো।
হ্যাঁ,
প্রাইসটা কত দিচ্ছেন?
14,500 টাকা।
14,500। যে কালারই নিক, যেই মডেলই নিক।
জি, কালার জি।
আচ্ছা, বোর্ডসের সবগুলোই 14,500। এখন কোনটা দেখছি?
এখন আমরা দেখছি উইসকো।
উইসকো 4X।
হ্যাঁ,
আমাদের আজকে একটা বিল্ড দেখবেন আপনারা ভিডিওতে, এটা একটা চমক থাকছে। ওই বিলটা কিন্তু উইসকো 4X দিয়ে করেছে।
4X।
আমরা আপনাকে ডিটেলস জানাবো, একটু ভিডিওটা কন্টিনিউ করেন, ভিডিওর কোন একটা পর্যায়ে আমরা দেখিয়ে দেবো বিলটা।
জি,
কত প্রাইসে পাচ্ছি ভাই এটা?
এটা হচ্ছে আপনার 13,500 টাকা।
13,500। উইসকো 4X।
জি, 5টা কালার,
Colour কয়টা পাচ্ছি? 5টা কালার। আপনার হাতে দুইটা কালার আছে, আর বাকি কালারগুলো?
এখানে দুইটা কালার আর এই এখানে দুই।
আচ্ছা, এইখানে কিন্তু বাকি কালারগুলো পাবেন, সিলভার কালার, ব্ল্যাক কালার, এইটা গ্রিন কালার বলা চলে।
হ্যাঁ,
ওকে, সবগুলো কালারে কিন্তু রাখা আছে, আপনি চাইলে দেখে নেবেন ইনশাল্লাহ। আমরা ভিডিও ছোট করবো আজকে ভাই, প্রথমেই বলছি, এর জন্য একটু তাড়াতাড়ি যাবো। আর একটা যেহেতু বিল্ড করা সাইকেলও দেখাবো, এর জন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি। সো এটা পাচ্ছি আমরা 13,500, 6টা কালারে।
13,500, 6টা কালার।
এখন কোন ফ্রেমটা দেখছি আমরা?
এখন দেখছি আমরা ইশুকা।
ইউশোকা। ইউশোকার কিন্তু গ্রাফিক্স আমার কাছে খুবই ভালো লাগে, মানে খুব সুন্দর দেখতে।
জি, খুব সুন্দর।
যেটা ভালো না লাগে আসলে ওইটা কিন্তু ব্যবহার করে ভালো লাগবে কিনা জানি না, কিন্তু এটা দেখতেও ভালো লাগবে, আশা করি ব্যবহার করেও ভালো লাগবে।
এটা 5টা কালারই সুন্দর, 5টা কালার।
কয়টা কালার? পাঁচটা।
জি, এই একটা কালার,
কোথায় দেখবো আমরা কালারগুলো? আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে ইয়েলো কালার, এটা পার্পলের মধ্যে ব্ল্যাক কালার, এইখানে আছে ব্লু কালার, ডিপ ব্লুর মধ্যে হোয়াইট কালার, ওই পাশে হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার, আর হাতেরটাও কিন্তু সিলভার কালারের মধ্যে ব্ল্যাক কালার।
এই একটা কালার, এই একটা কালার, ব্লুর মধ্যে সাদা। হ্যাঁ জি,
সবগুলো কালারই সুন্দর। প্রাইস কত?
এটা 15,500 টাকা।
15,500-তে ইউশোকা।
জি, এখন দেখবো আপনার উইসকো 6X,
আগে ছিল 4X, এটা 6X।
6X, এই যে
আচ্ছা, এটার ভিন্নতা হচ্ছে এটার যে এই গ্রাফিক্সটা, এটা কিন্তু এমবস, হাতে বাজবে, আর কালারটাও ম্যাট, খুব জোস একটা কালার।
অনেক সুন্দর। জি জি,
অ্যালুমিনিয়ামের গ্রেড কেমন হবে ভাই এগুলো?
এটা খুব ভালো মানে অ্যালুমিনিয়াম গ্রেড।
ওয়েট কেমন হবে ভাই?
এটা ওয়েট হচ্ছে 1 কেজি 700 গ্রাম কি 800 গ্রাম হবে।
1 কেজি 700-800 গ্রাম।
এটা কালার হচ্ছে দুইটা, এই একটা কালার,
দেখেন এত হেভি একটা ফ্রেম, অথচ ওয়েট অনেক কম। মানে অ্যালুমিনিয়াম গ্রেড ভালো হলে যা হয়। কয়টা কালার এটা?
দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
দুইটা কালার। আচ্ছা আচ্ছা, এই পাশে আছে রেডের মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশন, মানে টু টোন কালার বলেন আপনারা, এটাও কিন্তু এমবস পেইন্টের মধ্যে।
জি,
প্রাইস কত পাচ্ছি ভাই এটা?
এটা হচ্ছে আপনাকে 18,000।
18,000। আর কি ফ্রেম আছে আপনাদের এখানে?
আর এখানে আছে সোর্স।
সোর্স আছে।
জি, এটা হচ্ছে 25,500।
হাতে একটা ফ্রেম দেখছি ভাই।
জি, যাদের বাজেট কম তাদের জন্য ফ্রেমগুলি আনা আপনারা ওয়েল ব্রেক 30,000 টাকার ভিতরে হবে।
হ্যাঁ, আচ্ছা, অল্প বাজেটে হয়ে যাবে, ভালো পার্টস দিয়ে তো।
জি, ভালো পার্স দিয়ে হবে।
এটার কি কালার হবে আরো ফ্রেমে?
না, এটা কালার একটাই কালার।
একটা কালারই।
জি
সো যাদের বাজেট কম তারাও যোগাযোগ করবেন। আমরা ফ্রেমগুলো মোটামুটি দেখিয়েছি, আরো অনেকগুলো ফ্রেম আছে, ওইগুলো মানে হিডেন থাকলো, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে বিল্ড করে নিয়ে যাবেন।
হ্যাঁ,
আমরা অন্য কি পার্টস দেখবো এখন?
এখন দেখবো আমি হেলমেট।
হেলমেট।
জি, ফুল ফেস হেলমেট,
আজকের আকর্ষণ কিন্তু হেলমেট। অবশ্যই কন্টিনিউ করেন, আমরা হেলমেট দেখাচ্ছি। হেলমেটের নতুন কি কি কালেকশন আছে ভাই?
অনেকগুলি কালেকশন আছে। এই যে,
আচ্ছা আচ্ছা, এইখানে সবই কিন্তু নতুন, আর এগুলো কিন্তু ফুল ফেস হেলমেট।
জি,
আপনারা অনেকেই কমেন্টস করেছেন গত ভিডিওতে যে ভাই ফুল ফেস ভালো মানের কি কি হেলমেট আছে। আজকে কিন্তু সর্বোচ্চ মানের কি কি হেলমেট আছে এটা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রাইজিং এর দিকে একটু আসবো ভাই আমরা।
5,000 টাকা।
5,000 উপরে সবগুলো?
হ্যাঁ, এগুলো 5,000, এগুলো 5,000,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো 5,000। বিভিন্ন কালার আছে, মডেল আছে, চাইলে নেবেন।
আর এগুলো হচ্ছে 8,000 টাকা।
এইগুলো 8,000।
জি,
8,000 কি এইটা?
এটাও 8,000, এটাও 8,000।
এইটা 8,000, ওইটা 8,000।
যারা আপনারা সানগ্লাস লাগবে ওটার জন্য 800 টাকা আলাদা দিতে হবে।
হ্যাঁ, মানে সানগ্লাসের দাম 800 এবং আপনার হেলমেটের দাম হচ্ছে ৮,০০০।
জি, জি।
যদি আলাদা আলাদা নিতে চান সেটাও নিতে পারবেন, আর যদি একসাথে নিতে চান সেটাও নিতে পারবেন।
অবশ্যই।
ফ্লেক্সিবল হবে অনেক। হ্যাঁ, এর চেয়ে দামি যদি কেউ চায়, দামিটা কি আছে?
হ্যাঁ, ওইটাও আছে অবশ্যই।
আচ্ছা, আমরা কি দেখবো এখন?
এই যে
ও, এখানে আছে। হ্যাঁ, দামি। এগুলো কিন্তু আর একটু দামির মধ্যে বিভিন্ন কালারের আছে, নাইট ভিশন আছে। যারা রাতে রাইডিং করেন তাদের জন্য কিন্তু এই যে নাইট ভিশন যেগুলো, এগুলো কিন্তু খুবই হেল্পফুল হবে। হ্যাঁ, এইগুলো কত করে পড়বে ভাই?
১৬০০ টাকা।
১৬০০ টাকা।
জি।
এটা আরো দামি। হ্যাঁ, এগুলো তো হেলমেটের সাথে অ্যাডজাস্ট করা যাবে।
জি হ্যাঁ, সব করা যাবে।
ওকে, কম দামি হেলমেট যদি কেউ নিতে চায় সুজন ভাই, ধরেন আমার বাজেট একেবারে কম, কিন্তু হেলমেট পরে সাইকেল রাইড করা, ফুল ফেস বা এমনি নর্মাল যেগুলো আছে
ফুল ফেস নাকি? ফুল ফেস, ফুল ফেস কম দামে আমার কাছে নাই, আমার যেগুলো আছে এগুলি ভিতরে ৫,০০০ টাকা।
৫,০০০। এমনি নর্মাল কত, লো প্রাইস কত?
৫,০০০ টাকা। লো প্রাইস হেলমেট হচ্ছে আপনার ৭৫০ টাকা।
৭৫০। এই যে এখানেও কিন্তু বিভিন্ন ক্যাটাগরির হেলমেট গুলো আছে, এগুলো দামের ভ্যারাইটি হবে।
হ্যাঁ, এখানে বিএমএক্স হেলমেট আছে,
বিএমএক্স হেলমেট আছে, এছাড়া লো বাজেটের অনেকগুলো কালার আছে।
বিএমএক্স হেলমেট কালার অনেকগুলি কালার আছে,
এছাড়া লো বাজেটের হেলমেট গুলো আছে, চাইলে নিতে পারবেন। এখানে কিন্তু ভালো মানের হেলমেট গুলো আছে, অনেক হেলমেট আছে।
বিভিন্ন ব্র্যান্ডে, ভালো মানের ব্র্যান্ডের।
তো আশা করি আপনি যত বাজেটই নিয়ে আসেন, হাই বাজেট থেকে লো বাজেট সব বাজেটেরই হেলমেট পেয়ে যাবেন। এখানে কালার ভেরিয়েন্ট আছে, আপনারা চয়েস করে নেবেন। ভাই, এর পরবর্তী কি দেখবো আমরা?
জি,
হেলমেট তো দেখলাম অনেকগুলো।
দেখাচ্ছি।
সুজন ভাই, আমরা তাহলে এবার কিছু সাসপেনশন দেখবো। আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় যেটা মনে হয়।
জি হ্যাঁ,
আচ্ছা, সাসপেনশন কি কি ব্র্যান্ডের পাচ্ছি ভাই এখানে?
এক্সিএম, এসআর শান্ত, তারপর হলো ম্যাজিক বোর্ডস, এক্সিটি, তারপর ম্যাক্স লাইট, টাঙ্কি, হ্যাঁ অনেকগুলো কালার, তারপর বুলানি, তারপর রকশপ, রিকন।
হ্যাঁ, ম্যাজিক বোর্ড, হ্যাঁ, টাঙ্কির অনেকগুলো কালার কিন্তু আছে, বুলানি, রকশো, সবই কিন্তু একেবারে ভালো মানের সাসপেনশন। এইগুলো কিন্তু সাইকেল লাগালে ফিলটাই অন্যরকম হবে।
জি,
ভাই, লো বাজেট কত এখানে?
এখানে লো বাজেট হচ্ছে আপনার ৪,০০০ টাকা।
৪,০০০।
জি,
আর যদি হাই বাজেট নেই সর্বোচ্চ কত আছে?
আপনার ২৪,০০০ টাকা।
২৪,০০০।
হ্যাঁ, রকশপ রিকন ৪,০০০ টাকা শুরু, ২৪,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৪,০০০ থেকে শুরু ২৪,০০০ পর্যন্ত আছে। এর মাঝামাঝি কিন্তু অনেকগুলো আছে, চাইলে এখান থেকে পছন্দ করে নিতে পারবেন, স্ক্রিনশট রাখবেন। আর আমি সবসময় যেটা বলি যে আপনারা কালার ম্যাচিং করে কিন্তু বিল্ড করতে পারবেন।
জি,
ভাই, উপরে চেনগুলো রাখা আছে, কিরকম বাজেটের চেন?
অনেকে যে যাদের সাধ্য মতো নিতে পারে ওই রকম দেওয়া আছে সব।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আর যে রকম যে স্পিড লাগবে, 8 স্পিড, 10 স্পিড,
চেন, আচ্ছা আচ্ছা, 12 স্পিড পর্যন্ত কিন্তু চেন আছে, বিভিন্ন কালারের আছে, কালার নিয়ে সমস্যা নাই, কালার ম্যাচিং করে নিতে পারবেন।
বিভিন্ন কালার আছে। জি,
ভাই, এরপরে আমাদেরকে কি দেখাবেন?
আমি এখন দেখাবো হলো শর্ট স্টিম।
শর্ট স্টিম এইখানেই আছে, আমরা পাশাপাশি দেখিয়ে দিই। বিভিন্ন কালার আছে, কি কি ব্র্যান্ড হয় ভাই এগুলো?
আপনারা প্রনসন, ইনলি, তারপর হলো প্রনসন আপনারা রেইনবো কালার, তারপর ইনলি,
হ্যাঁ হ্যাঁ, রেইনবো, অনেকগুলো কালার আছে দেখেন।
তারপর হাসানস প্রো,
হাসানস প্রো টাঙ্কি আছে।
হ্যাঁ টাঙ্কি আছে, ফেমেক্সটার, লংজু,
আচ্ছা, ওকে,
অনেক ধরনের আছে।
এইগুলোর বাজেট কেমন হয়? সর্বোচ্চ সর্বনিম্নটা বলে দেন আমাদের।
1550 থেকে শুরু 1800 টাকা পর্যন্ত।
1550 থেকে 1800 পর্যন্ত।
জি
এখানে তো ক্র্যাঙ্ক আছে কিছু, গিয়ার ক্র্যাঙ্ক।
হ্যাঁ, এটা হলো ক্রাং
হ্যাঁ, সবগুলোই কি হলো?
হলো। এখানে হচ্ছে আইএক্সএফ, এটা হচ্ছে 4500 টাকা।
হ্যাঁ, 4500,
তারপর হলো ক্লু 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4000,
বুলানি হচ্ছে আপনার কাছে 4500 টাকা।
4500। দুইটা কালার আছে, ব্লু কালার, গোল্ডেন কালার, যে যে কালার নেবেন।
হ্যাঁ জি, আবার যার যার ইচ্ছা মতন আপনারা বিবি নিতে পারবেন, অনেকগুলি বিবি কালার আছে।
আমরা এখানে আচ্ছা ওকে, আচ্ছা এইখানে কিন্তু কিছু চেঞ্জিং আছে, ডেরা চেঞ্জিং ভাই।
ডিএলআর চেঞ্জিং
হ্যাঁ, সাথেই আমরা দেখিয়ে দিই কি কি ব্র্যান্ডের পাবো।
অ্যালটাস,
হ্যাঁ, শিমানো এলটাস,
তারপর আপনার হচ্ছে টর্নি অরিজিনাল অ্যালটাস শ্যাডো,
শিমানো টার্নি, এলটাস শ্যাডো, ডিওরেরও কিন্তু আছে।
ডিওরের আছে, এই এখানে আছে ডিওরের।
আচ্ছা, এখানে ডিওর আছে, এগুলো কিন্তু সবই অরিজিনাল।
জি জি,
বাজেট কেমন হবে ভাই এগুলো
এগুলো হচ্ছে আপনার 5500 টাকা ডিওরের ডেরা চেঞ্জিং।
ডিওরের? আচ্ছা, ডেরা চেঞ্জিং। আর সর্বনিম্ন কত আছে ভাই?
সর্বনিম্ন হচ্ছে আপনার 170 টাকা।
170 টাকা।
জি
কোথায় 170 আর কোথায় 5500। মানে আপনার বাজেট অনুযায়ী কিন্তু এখান থেকে বিল্ড করতে পারবেন। আমরা আবারও বলছি, আমরা কিন্তু ভিডিওর কোনো এক পর্যায়ে একটা বিল্ড দেখাবো 50,000 টাকার উপরে। আমি বলে দিচ্ছি, আপনার আইডিয়া করবেন এক্সাক্ট প্রাইসটা কত হতে পারে। এরপর কি দেখাবেন আমাদের ভাই? এখানে তো হাবস দেখছি, কি কি ব্র্যান্ডের হাবস আছে আপনার এখানে?
জি জি জি, এখানে আছে আপনাকে টাঙ্কি, হাসান প্রো, তারপর হলো এই রোজেক্স, হ্যাঁ
ট্যাঙ্কি, ওকে, রোজেক্স, ওকে, ইনলিও আছে সম্ভবত।
ইনলিও আছে,
সবগুলোই কিন্তু ভালো মানের হাবস এগুলো।
জি গাবল্যান্ডেরও আছে।
ভাই হাবসের তো আমার কাছে আকর্ষণীয় মনে হয় সাউন্ড। সাউন্ড কিরকম হবে এগুলো দেখেন, যখন আপনি মানে গিয়ারটা অন্যভাবে ঘুরাবেন বিপরীত পাশে, এটার যে সাউন্ড হবে পুরো এলাকা কাঁপাবে।
জি,
কালার ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন।
কালার ম্যাচিং করে নিতে পারবে।
প্রাইজিংটা যদি একটু বলেন ভাই, আমাদেরকে ধারণা দেন।
প্রাইস হচ্ছে আপনার কাছে সর্বনিম্ন 1250 থেকে শুরু করে আপনার কাছে 5500 টাকা জোড়া।
1250 থেকে 5500 টাকা জোড়া।
জি,
নেক্সট কি দেখবো আমরা?
এখন দেখবো আমার ক্যাসেট।
ক্যাসেট। চলেন, ক্যাসেটের সর্বনিম্ন কত কাটা থেকে আছে আপনাদের এখানে?
জি, সর্বনিম্ন 8 স্পিড থেকে হয়, হ্যাঁ 12।
8 থেকে সর্বোচ্চ 12।
জি
বেশ কয়েকটা ব্র্যান্ডের কিন্তু ক্যাসেট পাচ্ছেন আপনারা এখানে। আমার কাছে এই পার্টস গুলো দেখতে অনেক ভালো লাগে ভাই।
জি
আসলে একটা সাইকেল বিল্ড করলে মনটা যদি না ভরে ভাই তাহলে তো হবে না। এমন পার্টস দিয়েছে মানে মন ভরার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে আছে ডিস্ক ব্রেক।
ডিক্স,
ডিস্ক কত কাটা ভাই? এই যে পাশে একটা আছে পার্পল কালার, বড় একটা ডিস্ক প্লেটের মতো।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কত এমএম থেকে শুরু?
160 mm থেকে শুরু 203 mm পর্যন্ত আছে।
203 mm।
জি, এই যে এটা,
203 mm কোনটা ওইটা? আচ্ছা, এই যে এই পাশে আছে, এগুলো কিন্তু সবই ভালো মানের আপনার ডিস্ক ব্রেক।
হ্যাঁ
ব্রেকের কথা যেহেতু আসলে, আমরা কি কি ব্রেক দেখবো আপনার এখানে?
মেকানিক্যাল ব্রেক আমি দেখাচ্ছি। মেকানিক্যাল ব্রেক হচ্ছে আপনার 150 থেকে
150 থেকে
শুরু করে আপনার এই 3200 টাকা জোড়া, শিমানো ব্র্যান্ডের।
3200 টাকা জোড়া। এগুলো হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক, যেগুলো 3200 টাকা, মানে 3200 টাকা একটা ডিস্ক ব্রেক জোড়া, অনেক ভালো মানের হবে, সেটা আপনারা অবশ্যই গেস করতে পারতেছেন।
জি, মেকানিক্যাল ডিস্ক ব্রেক, 3200 টাকা জোড়া। হ্যাঁ
আর যদি অয়েল ব্রেক আমরা নেই, অয়েল ব্রেক কত থেকে শুরু হচ্ছে বা কি কি ব্র্যান্ডের পাচ্ছি?
জি, ওই
অয়েল ব্রেক কত প্রাইস থেকে পাচ্ছি আমরা?
2400 থেকে শুরু।
2400। কি ব্র্যান্ডের এটা?
জি, এটা হচ্ছে RSX। হ্যাঁ,
RSX original brake কিন্তু এগুলো। শিমানো MT200 নাই ভাই, কত এটা?
আবার কেমন এমটু আছে, এটা 3600 টাকা।
সবচেয়ে প্রসিদ্ধ একটা ব্র্যান্ড, 3600 টাকা।
জি হ্যাঁ, এখন মালের দাম বাড়তি।
আগে মনে হয় 3500 ছিল না ভাই, বাড়তি কেন?
জি,
3500ই আজকে ভিডিওতে 3500 ভাই, আজকে 3500, আমি বলেছি 3500ই, কোনো কথা হবে না। 3500 টাকায় পাচ্ছেন শিমানো MT200, কিন্তু নাও পেতে পারে।
MT2। আরো মাল আছে SLX ডিওর, হ্যাঁ 12,000 টাকা,
SLX, তারপরে ডিওরেরটা কত? সুজন ভাই, আপনার এখানে তো ক্র্যাঙ্ক আছে, গিয়ার ক্র্যাঙ্ক এক কাটা, কত প্রাইস থেকে?
এক কাটা গিয়ার। জি, 2200 থেকে শুরু।
2200 থেকে।
হ্যাঁ, 3500, 4000, 4800 এরকম রেঞ্জের ভিতরে আছে।
আচ্ছা, আপনার বাজেট অনুযায়ী নেবেন, পছন্দের কালার গুলো চুজ করে নেবেন।
হ্যাঁ,
এখানে আমার সাজেশন থাকে যে আপনি দোকানে আসেন, অনেক কালার আছে, মাল্টি কালার থেকে পছন্দের কালার চয়েস করে নেন।
হ্যান্ডেল আছে অনেক কালার।
হ্যাঁ, হ্যান্ডেলও আছে।
হ্যাঁ,
আর আপনি যদি অনলাইনে নিতে চান, কুরিয়ারে সারা বাংলাদেশে নিতে পারবেন। প্রাইস কত থেকে শুরু?
400 টাকা থেকে শুরু,
আজকে আমরা বলেছি শর্ট একটা ভিডিও হবে, কিন্তু চমক থাকবে। 400 টাকা থেকে সর্বোচ্চ কত?
1600 টাকা।
1600 টাকা পর্যন্ত পাবেন।
জি
এখানে কিন্তু অনেক সিট আছে, সিট এইখানে কিছু আছে, সিটগুলো কিন্তু চাইলে নিতে পারবেন, বড় ছোট মাঝারি যত প্রকার যত কিছু লাগে। ভাই অনেকেই কিন্তু ডেকোরেশন করতে চায় সাইকেল বা মডিফাই করতে চায়, সেই সুযোগটা কি আপনাদের এখান থেকে পাবেন?
অবশ্যই।
আচ্ছা, এখানে কিন্তু ডেকোরেশনের অনেক কিছুই আছে, অনেক আইটেম আছে, স্টিকার আছে, ওই পাশেও আছে।
ঠিক আছে, অনেক আইটেম আছে এখানে, ওই পাশ দেওয়া আছে। জি
আপনারা আসলে ডেকোরেশন করে নিতে পারবেন। এছাড়া সাইকেলের অন্যান্য যে অ্যাক্সেসরিজ লাগে, মিটার বলেন, লাইট বলেন, শো লাইট, ব্যাক লাইট, অনেকেই ক্যাম্প লাইট চান, সেগুলো কিন্তু আছে, একটু চাইলে নিতে পারবেন।
জি হ্যাঁ, তারপর হলো জোস মিটার।
স্পিড মিটার, হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
জি, স্পিড মিটার।
অনেক ধরনের পার্টস দেখালাম সুজন ভাই, আমরা কিন্তু সব পার্টসই প্রায় দেখিয়েছি। এখন সাইকেলটা দাঁড়িয়ে থাকবে রিমের উপরে আর টায়ারের উপরে, এই দুইটা দেখালেই সাইকেল পরিপূর্ণ হলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে রিম।
কি রিম এটা?
জি, এটা বোর্ড সিম।
বোর্ডসের, দেখেন কালার ম্যাচিং করা, পার্পল কালার, জোড়া 4500।
জি, 4500 টাকা জোড়া। জি,
টায়ার কি কি পাচ্ছি আপনারা, কি কি ব্র্যান্ডের টায়ার পাচ্ছেন?
টায়ার এখানে সিএসটি প্রো, তারপর হচ্ছে সিএসটি প্রো, হ্যাঁ সিএসটি জ্যাক র্যাবিট।
হ্যাঁ, সিএসসি প্রো, জ্যাকরাবিট, আচ্ছা ম্যাক্সিসের টায়ার নাই।
জি, ম্যাক্সিটার এই বিল হচ্ছে প্রায় এখানে দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিল্ডে কিন্তু আমরা দেখিয়ে দিব আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, আমরা কিন্তু পার্টস মিউজিয়াম থেকে সবসময় আপনাদেরকে পার্টসগুলো দেখাই, হিউজ পরিমাণে পার্টস আছে এখানে, কিন্তু পার্টসের সমন্বয়ে যে সাইকেলগুলো হয় ওইগুলো কিন্তু দেখানোর সুযোগ খুব একটা হয় না। মাঝে মাঝে কাকতালীয়ভাবে দু একটা সাইকেলের বিল্ড আমরা পাই। আজকেও একটা পেয়েছি। আমাদের সামনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, একজন হচ্ছে সাইকেলের মালিক আর একজন হচ্ছে বিল্ডকারী, যে সাইকেলটা বানিয়েছে। আপনার নাম কি?
অরিত্র
আসছেন কোথা থেকে?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ভিডিও কতদিন যাবত দেখেন একটা সাইকেল বিল্ড করার জন্য?
এক বছর।
এক বছর, মানে এক বছরের একটা লালিত স্বপ্ন পূরণ হলো আজকে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, সাইকেলে যে কম্পোনেন্টস গুলো ব্যবহার করেছেন, যা যা পার্টস দিয়েছে, খুশি তো?
জি।
মনের মতো হয়েছে?
জি।
সত্যি?
জি।
আচ্ছা, কি করেন আপনি?
পড়াশোনা করি।
কোন ক্লাস?
6।
আচ্ছা, ঠিক মতো পড়াশোনা করবেন তো, নাকি শুধু সাইকেল নিয়ে দৌড়াদৌড়ি?
জি। না, পড়াশোনা করি।
আচ্ছা, অনেক দামি একটা সাইকেল ভিউয়ার্স, আপনারা যারা পার্টস গুলো দেখবেন আইডিয়া করতে পারবেন। অবশ্যই কমেন্টস করবেন, গেস করবেন কত টাকা হতে পারে এই বিলটা। আমি একটু আইডিয়া দিয়ে দিই 50,000-এর অনেক উপরে, তারপর আপনারা বলেন। সো এত টাকা দামের বিশাল একটা বাজেটের সাইকেল তোমাকে তোমার পরিবার দিয়েছে, আশা করি তাদের মনের আশাটা পূরণ করবে, করবে তো?
জি। জি।
আর অবশ্যই সাবধানে সাইকেল চালাবে, বন্ধুদের নিয়ে আড্ডাবাজি কম করবে, সাইকেলটা সাবধানে চালাবে, যত্ন করবে। আর যারা সাইকেল বানাতে চায় তারা কি পার্টস মিউজিয়ামে আসলে ভালো একটা সারপ্রাইজ পাবে? বা হ্যাঁ,
জি, পার্টস মিউজিয়ামে অনেক ভালো সাইকেল পাওয়া যায়।
আচ্ছা, আর মুক্তার ভাই কিন্তু খুবই দক্ষ একজন টেকনিশিয়ান, খুব ভালো করে সাইকেলগুলো বিল করে দেয়। আপনারা আসলে দেখে শুনে বুঝে বিল করে নিতে পারবেন। এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চাইলে সাইকেলগুলো বিল করে এখান থেকে একেবারে ইনটেক নিতে পারবেন। তোমার জন্য শুভকামনা রইল, সাবধানে সাইকেল চালাবে আর পরিবারের সবার কথা শুনবে, ঠিক আছে?
জি। জি।
ভালো থাকো, আসসালামু আলাইকুম। সুজন ভাই, আমরা কিন্তু অনেকগুলো পার্টস দেখেছি, প্রায় সব পার্টসই দেখেছি।
জি।
এরপরেও যদি কোনো পার্টস কম থাকে ভিউয়ার্স আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে নক দিন, ভাই কিন্তু আরো বিস্তারিত দেখিয়ে দিবেন। আর যারা সাইকেল বিল্ড করবেন, পার্টস কিনবেন, শপে আসবেন, দেখে পার্টস কিনে নেবেন। যারা বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে চান নিতে পারবেন। সো আমার রিকমেন্ডেশন থাকবে, শপে আসেন, দেখেন, তারপর নিয়ে যান। আজকের মতো পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।